একজন শিক্ষিকা সকলের সামনে অত্যন্ত মর্যাদা সম্পন্ন এবং সম্মানিত ব্যক্তিত্বের অধিকারী মনে হতেন, কিন্তু বাস্তবে তার হৃদয় নিজেরই একজন শিক্ষার্থীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। ক্লাসরুমে তিনি সমস্ত শিক্ষার্থীদের শিক্ষা দিতেন, কিন্তু তার দৃষ্টি শুধু সেই বিশেষ শিক্ষার্থীর ওপরই স্থির থাকত। একদিন সেই শিক্ষার্থী অসহিষ্ণু হয়ে তাকে প্রশ্ন করেই বসল, স্যার, আপনি এখানে শিক্ষা দিতে আসেন নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে? শিক্ষিকা হাসিমুখে উত্তর দিলেন, এই প্রশ্নের জবাব আমি তোমাকে ছুটির পর নির্জনে থাকলে বলবো। ঘণ্টা বাজল, বিশ্ববিদ্যালয় খালি হয়ে গেল, ক্লাসরুম নিস্তব্ধ হয়ে উঠল এবং শুধু সেই শিক্ষার্থী ও তার শিক্ষিকা মুখোমুখি অবস্থান করলেন। শিক্ষার্থী বলল, স্যার, এবার বলুন আপনি কি বলতে চেয়েছিলেন? আর তখনই শিক্ষিকা এমন একটি কথা বললেন যা সাধারণত শুধুমাত্র একজন পত্নী তার পতিকে বলে থাকেন। এখন প্রশ্ন উঠল, সেই শিক্ষার্থী কি সাহস দেখিয়ে প্রত্যাখ্যান করেছিল, নাকি সেই দৃঢ়চিত্ত শিক্ষিকা নিজের ইচ্ছাকে বাস্তবায়িত করেছিলেন, নাকি যৌবনের তীব্র আবেগ সেই যুবকের ওপর প্রবল হয়ে উঠেছিল এবং সেও নিজেকে সংযত রাখতে পারেনি? এই সমস্ত রহস্য উন্মোচন করতে এই কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত অনুসরণ করুন। আজকের কাহিনীটি অর্জুন নামক এক যুবককে নিয়ে। অর্জুন একটি অত্যধিক অভাবগ্রস্ত পরিবার থেকে উদ্ভূত হয়েছিল। পরিবারের পরিস্থিতি এমন ছিল যে কয়েকদিন তারা দুবেলা আহারের পরিবর্তে শুধু একবেলা খেত, যাতে করে সামান্য যে অর্থটুকু অবশিষ্ট থাকত তা অর্জুনের শিক্ষা এবং গ্রন্থ ক্রয়ের কাজে ব্যবহার হয়। অর্থ কম ছিল, কিন্তু সকলের হৃদয় ছিল বিশাল। মাতা পিতাও এবং অর্জুনও, তিনজনের মনে একটিই স্বপ্ন ছিল, অর্জুন শিক্ষা লাভ করে বিশিষ্ট ব্যক্তি হবে, নিজের এবং নিজের মাতাপিতার জীবনকে রূপান্তরিত করবে। অর্জুন শৈশব থেকেই শান্তিপ্রিয় এবং পরিশ্রমী ছিল। সে অপ্রয়োজনীয় কার্যে সময় ব্যয় করত না, নিজের কার্য নিয়ে ব্যস্ত থাকত। গ্রন্থ ছিল তার সঙ্গী। সে দিন রাত্রি অধ্যয়ন করত, সব কিছু স্মৃতিতে রাখত, গণিত সমাধান করত এবং প্রতি বর্ষ পরীক্ষায় সফল হতো। মাতাপিতার আশা আকাঙ্ক্ষাও তার উপরেই ছিল। তাই তারা নিজেদের প্রয়োজন হ্রাস করে অর্থ সঞ্চয় করে তার শিক্ষার পিছনে ব্যয় করত। তারা চিন্তা করত, আমাদের পুত্র মেধাবী, শিক্ষা লাভ করে কোনো না কোনো উন্নত অবস্থানে পৌঁছাবে এবং আমরাও বার্ধক্যে শান্তিতে বাস করতে পারব। পরিশ্রম সাধন করে করে অর্জুন দশম শ্রেণীতে উন্নীত হল। সে জানত যে এই শ্রেণীটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ বাঁক। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে উন্নত সংখ্যা লাভ করে প্রমাণ করবে, যাতে করে পরবর্তীতে উন্নত কোনো বিশ্ববিদ্যালয়ে মেধার ভিত্তিতে প্রবেশ করতে পারে এবং ভবিষ্যতে একটি উন্নত চাকরি লাভের পথ উন্মুক্ত হয়। এই সংকল্প নিয়ে সে দিন রাত্রি দ্বিগুণ পরিশ্রম আরম্ভ করল। গৃহের নীরবতা, পাতা উল্টানোর ধ্বনি, দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ এবং অর্জুনের হাতে চলমান কলম সবকিছু তার প্রয়াসের সাক্ষ্য ছিল।
অবশেষে পরীক্ষার দিন উপস্থিত হল। অর্জুন সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বিদ্যালয়ে পৌঁছাল এবং প্রতিটি পরীক্ষা মনোযোগ দিয়ে সম্পাদন করল। প্রতিটি পরীক্ষার পর সে মনে মনে প্রশ্নগুলো বিশ্লেষণ করত এবং পরবর্তী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করত। পরিবারের সকলে সেই দিনগুলোতে তার জন্য প্রার্থনা করত। পরীক্ষা সমাপ্তির পর দু মাসের অবকাশ ছিল। এই সময়ে অর্জুন তার অধ্যয়নের রুটিন বজায় রাখল এবং সাথে সাথে তার মাতাপিতার কার্যে সহায়তা করতে আরম্ভ করল। দিনগুলো অতিবাহিত হচ্ছিল, কিন্তু মনে ফলাফলের হালকা একটা উত্তেজনা ক্রিয়াশীল ছিল। তারপর সেই মহান দিনটি উপস্থিত হল। সকালের প্রথম আলোয় অর্জুন স্নান করে তার পরিষ্কার বস্ত্র পরিধান করল। আয়নায় নিজেকে দেখে তার হাত হালকা কম্পিত ছিল। সে চিন্তা করছিল, জানি না কি ঘটবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তার হৃদয় দ্রুত স্পন্দিত ছিল। বিদ্যালয়ে পৌঁছে দেখল নোটিশ বোর্ডের কাছে বেশ ভিড়। শিক্ষার্থীরা তাদের রোল নম্বর অনুসন্ধান করছিল। কেউ আনন্দে উল্লাস করছিল, আবার কারো শ্বাস রুদ্ধ হয়ে গিয়েছিল। অর্জুন ধীরে ধীরে নোটিশ বোর্ডের কাছে গেল। সেখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করল। তারপর সাহস সংগ্রহ করে ধীরে ধীরে তার চোখ খুলল। আঙুল দিয়ে তালিকায় নিজের নাম অনুসন্ধান করতে আরম্ভ করল। হঠাৎ তার চোখ তার সংখ্যার ওপর স্থির হয়ে গেল। পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ। এক মুহূর্তের জন্য তার পায়ের নিচের ভূমি সরে যাওয়ার মতো অনুভূতি হল, কিন্তু এটা ছিল আনন্দের উত্তেজনা। চোখের জল স্বয়ংক্রিয়ভাবে চলে এলো। সে নিজেকে সংযত করে নিল, একটি গভীর শ্বাস গ্রহণ করল। কয়েকজন সহপাঠী তার কাঁধে হাত রাখল, বাহ অর্জুন, চমৎকার! এই ধরনের ধ্বনি শোনা গেল, কিন্তু তার কানে শুধু নিজের হৃৎস্পন্দনই শোনা যাচ্ছিল। ঠিক তখনই একজন চাপরাশি বা ক্লাস মনিটর এসে বলল, স্যার আপনাকে অফিসে আহ্বান করেছেন, এখনই। অর্জুন মাথা নাড়িয়ে দৌড়িয়ে স্টাফ রুমের পিছনের অফিসের দিকে চলে গেল। অফিসের দরজাটি অর্ধেক উন্মুক্ত ছিল। অর্জুন আলতো করে ধাক্কা দিল। ভিতর থেকে ধ্বনি এলো, আয় অর্জুন। শিক্ষক সাহেব উঠে দাঁড়িয়ে তার সাথে হাত মিলালেন এবং আনন্দের সাথে বললেন, অভিনন্দন অর্জুন, তুমি আমাদের বিদ্যালয়ের প্রথম শিক্ষার্থী যে এত উন্নত সংখ্যা লাভ করেছ। তুমি শুধু তোমার মাতাপিতারই নয়, বরং বিদ্যালয়েরও নাম উজ্জ্বল করেছ। অর্জুনের ঠোঁট কম্পিত ছিল। সে শুধু ধন্যবাদ শব্দটাই উচ্চারণ করতে পারল। শিক্ষক ফাইল বন্ধ করতে করতে আরও বললেন, আমার সম্পূর্ণ বিশ্বাস যে তুমি কোনো বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ে মেধার ভিত্তিতে প্রবেশ করতে পারবে। সম্ভবত টেলিফোন বা পত্র আসবে, দুটির যে কোনো একটা। প্রস্তুতি রাখো, তোমার যাত্রা এখন সত্যি সত্যি আরম্ভ হতে চলেছে। অর্জুন সম্মানের সাথে মাথা নত করল এবং অফিস থেকে বাইরে বেরিয়ে আসার সময় তার মনে হল যেন হৃদয়ের বোঝা হালকা হয়ে গেছে এবং আকাশটা কিছুটা নিকটবর্তী হয়ে এসেছে।
সে সরাসরি গৃহে গেল। দরজা উন্মুক্ত করতেই মাতাপিতার মুখে অপেক্ষার চিহ্ন দেখা গেল। অর্জুন ফলাফল কার্ডটি সামনে ধরতেই মাতা বিস্মিত হয়ে মুখে হাত রাখলেন, তারপর আনন্দে নৃত্য করে উঠলেন। তিনি পুত্রের কপালে চুম্বন করলেন এবং তাকে আলিঙ্গন করলেন। পুত্র, আমাদের আত্মত্যাগ ব্যর্থ হয়নি, তোমার পরিশ্রম সফল হয়েছে। পিতার চোখ ভিজে গেল। তিনি ধীরে ধীরে বললেন, ধন্যবাদ, সত্যি ধন্যবাদ। সেই সন্ধ্যায় গৃহের ছাদটাও যেন হালকা হয়ে গিয়েছিল। চুল্লির আগুন নরম ছিল, কিন্তু হৃদয়ের আগুন ছিল তীব্র, আশার আগুন। সকলে জানত এটা তো কেবল আরম্ভ। কয়েকদিন পর অর্জুনের দরজায় একজন ডাকহর করা এলো। তার হাতে একটি পুরু খাম ছিল, যার ওপর ভারতের একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ের নাম লিখিত ছিল। অর্জুন কম্পিত হয়ে সেই পত্রটি গ্রহণ করল এবং দ্রুত উন্মুক্ত করল। যেই কাগজটি পাঠ করতে আরম্ভ করল, তার চোখ আনন্দে ঝলমল করে উঠল। পত্রে লিখিত ছিল, অভিনন্দন, আপনাকে আমাদের বিশ্ববিদ্যালয়ে মেধার ভিত্তিতে নির্বাচিত করা হয়েছে। যদি আপনি এই প্রস্তাব গ্রহণ করেন, তাহলে আপনাকে প্রবেশ ফর্ম এবং ফি জমা দিতে হবে। অর্জুনের হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। সে তৎক্ষণাৎ এই প্রস্তাব গ্রহণ করল। কিন্তু এর সাথে একটি চিন্তাও উদ্ভূত হল। এই বিশ্ববিদ্যালয়টি অত্যধিক ব্যয়বহুল ছিল। পত্রে এটাও লিখিত ছিল যে অর্জুন মেধার ভিত্তিতে এসেছে, তাই তাকে পঞ্চাশ শতাংশ ছাড় প্রদান করা হচ্ছে। তারপরও অবশিষ্ট ফি এত অধিক ছিল যে তার কাছে সেই অর্থ ছিল না। অর্জুন হতাশ হয়ে উপবিষ্ট ছিল। এমন সময় ঈশ্বরের এমন অনুগ্রহ হল যে সরকারের পক্ষ থেকে তাকে বৃত্তি মানে স্কলারশিপ লাভের সুযোগ প্রদান করা হল। এই অর্থের সাহায্যে অর্জুন শুধু ফর্মই পূরণ করল না, বরং বিশ্ববিদ্যালয়ের ফিও জমা করল। এবার সে সম্পূর্ণ প্রস্তুত ছিল, কিন্তু মনের অভ্যন্তরে একটি ভীতিও ছিল। অর্জুন জীবনে শুধু বিদ্যালয়ের ছোট একটি ভবন এবং কয়েকজন পুরাতন শিক্ষককেই দর্শন করেছিল। সে চিন্তা করছিল, বিশ্ববিদ্যালয় কেমন হবে, সেখানকার শিক্ষার্থীরা কেমন হবে, শিক্ষকরা কিভাবে শিক্ষা প্রদান করবেন, পরিবেশ কেমন হবে, আমি কি তাদের সকলের মাঝে একাকী হয়ে যাব না তো? মাতা পিতা পুত্রের এই ভীতিটা অনুধাবন করলেন। পিতা তার কাঁধে হাত রেখে বললেন, পুত্র, ভয় পেও না, তারাও মানুষ, তোমার মতোই। কয়েকদিনের মধ্যেই সকলে তোমার সঙ্গী হয়ে যাবে। শুধু ধৈর্য ধারণ করো এবং তোমার পরিশ্রম অব্যাহত রাখো। অবশেষে সেই দিনটি উপস্থিত হল যার জন্য অর্জুন প্রবলভাবে অপেক্ষা করছিল। খুব সকালে উঠে স্নান করে, পরিষ্কার বস্ত্র পরিধান করে এবং কাঁধে ব্যাগ নিয়ে সে বিশ্ববিদ্যালয়ের দিকে যাত্রা করল। পথে তার হৃদয় দ্রুত স্পন্দিত ছিল। যখন বিশ্ববিদ্যালয়ের দরজা নিকটবর্তী হল, তার চলার গতি আরও হ্রাস পেল।
বিশাল বিশাল বৃক্ষের মাঝখানে সেই সুন্দর ভবনটি অর্জুনের সামনে দাঁড়িয়েছিল। অর্জুন সাহস করে অভ্যন্তরে পা রাখল এবং তার ক্লাসের দরজা পর্যন্ত পৌঁছাল। অভ্যন্তরে প্রবেশ করতেই সামনের চেয়ারে একজন শিক্ষিকা প্রিয়া উপবিষ্ট ছিলেন। এটি ছিল তাদের প্রথম সাক্ষাৎ। যেই প্রিয়ার চোখ অর্জুনের ওপর পড়ল, সেখানেই তা স্থির হয়ে গেল। তার চোখ এক মুহূর্তের মধ্যেই অবশিষ্ট সকলকে অগ্রাহ্য করে সরাসরি অর্জুনের ওপর স্থির হয়ে গেল। অর্জুন নীরবে তার চেয়ারে উপবিষ্ট হয়ে পড়ল। ধীরে ধীরে অন্য শিক্ষার্থীরাও আসতে আরম্ভ করল। কিছুক্ষণ পর শিক্ষিকা প্রিয়া সকলকে উঠে দাঁড়াতে নির্দেশ দিলেন। তিনি অত্যন্ত মর্যাদার সাথে ক্লাসের নিয়মাবলী এবং অধ্যয়নের পদ্ধতি সম্পর্কে বললেন। তারপর প্রতিটি শিক্ষার্থীর সাথে অল্প অল্প করে পরিচয় করলেন, কিন্তু তার চোখ বারবার অর্জুনের ওপরই স্থির হয়ে যাচ্ছিল। তিনি যেন ভিড়ের মধ্যেও তাকেই অনুসন্ধান করছিলেন। দিনের ক্লাস সমাপ্ত হলে ঘণ্টা বাজল। সকল শিক্ষার্থী তাদের ব্যাগ নিয়ে চলে যেতে আরম্ভ করল। অর্জুনও তাদের সাথে দরজার দিকে অগ্রসর হচ্ছিল। হঠাৎ পিছন থেকে একটি ধ্বনি এলো, অর্জুন, একটু অপেক্ষা করো, আমার তোমার সাথে কথা আছে। এটা ছিল শিক্ষিকা প্রিয়ার কণ্ঠস্বর। অর্জুন এক মুহূর্তের জন্য বিস্মিত হয়ে গেল, কিন্তু তারপর ধীরে ধীরে ফিরে এসে তার সামনে গিয়ে দাঁড়াল। প্রিয়া তার চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তুমি তো সেই যুবক যে পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ সংখ্যা লাভ করেছ? অর্জুন দ্বিধান্বিত হয়ে মাথা নাড়ল, হ্যাঁ স্যার। শিক্ষিকা হাসলেন এবং হালকা করে ঠাট্টা করলেন, এটা কি ভাগ্যের কারণে ঘটেছে নাকি সত্যি পরিশ্রম করেছ? অর্জুন কিছুটা লজ্জা লাভ করে নীরব রইল। প্রিয়া ভ্রু কুঁচকে বললেন, কি ব্যাপার, মুখ নাকি? এই কথা শুনে অর্জুনের ঠোঁটে হালকা হাসি উদিত হল। সে বলল, না, মুখ নয়, আমি পরিশ্রমও করেছি এবং মাতাপিতা আশীর্বাদও সাথে ছিল, সে কারণেই সাফল্য লাভ করেছি। প্রিয়া গম্ভীর হয়ে বললেন, তাহলে তুমি সত্যিই একজন পরিশ্রমী শিক্ষার্থী। তারপর এক মুহূর্ত স্থির হয়ে বললেন, শোনো, যদি তুমি ইচ্ছুক হও তাহলে আমি ক্লাসের পরে কিছু শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে শিক্ষা প্রদান করি, আলাদা করে বক্তৃতা দিই, যা থেকে অনেক উপকার হয়। অবশিষ্ট সকলে এর জন্য ফি প্রদান করে, কিন্তু তোমাকে কোনো ফি প্রদান করতে হবে না, কারণ আমার মনে হয় তুমি খুব পরিশ্রমী এবং যোগ্য। যদি ইচ্ছা হয় তাহলে তুমি আমার গৃহে এসে অন্য সময় অধ্যয়ন করতে পারো। অর্জুন চোখ নত করে নিল। সে কি উত্তর দেবে তা চিন্তা করতে পারছিল না এবং তারপর বলল, আমি আগামীকাল চিন্তা করে বলবো স্যার। তারপর সে তার ছাত্রাবাসে ফিরে গেল, কারণ বিশ্ববিদ্যালয় তার গৃহ থেকে অনেক দূরবর্তী ছিল। পরের দিন সকালে অর্জুন আবার বিশ্ববিদ্যালয়ে পৌঁছাল। রুটিন অনুসারে ক্লাস হল, অধ্যয়ন চলতে থাকল। ঘণ্টা বাজল এবং সকল শিক্ষার্থী ছুটির পর বেরিয়ে যেতে আরম্ভ করল। কিন্তু এইবার ক্লাসে শুধু অর্জুন এবং শিক্ষিকা প্রিয়াই অবশিষ্ট রইলেন। প্রিয়া নরম স্বরে প্রশ্ন করলেন, তাহলে অর্জুন, তুমি কি চিন্তা করলে? অর্জুন দ্বিধান্বিত হয়ে বলল, জি, ঠিক আছে, আমি অধ্যয়নের জন্য আসব।
এই কথা শুনে শিক্ষিকা পরবর্তী প্রশ্নটি করলেন, আচ্ছা, তুমি কোথায় বাস করো? গৃহ কতটা দূরবর্তী? অর্জুন বলল, স্যার, আমার গৃহ অনেক দূরবর্তী, আমি তো ছাত্রাবাসে বাস করি। এই কথা শুনে প্রিয়া কিছু মুহূর্ত চিন্তা করলেন এবং তারপর বললেন, অর্জুন, দেখো, তুমি প্রতি বর্ষ ছাত্রাবাসের ভাড়া প্রদানের চেয়ে আমার গৃহে কেন বাস করো না? আমি সকালে বিশ্ববিদ্যালয়ে আসি, তখন তোমাকে সাথে করে নিয়ে আসব এবং সন্ধ্যায় আবার ছাড়িয়ে দেব। এতে তোমার অর্থও সঞ্চিত হবে এবং আমার কিছু ছোটখাটো গৃহকার্যও সম্পাদিত হয়ে যাবে। যেহেতু অর্জুন একজন অভাবগ্রস্ত যুবক ছিল, সে অধিক না চিন্তা করেই তৎক্ষণাৎ হ্যাঁ করে দিল। কিছুক্ষণ পর শিক্ষিকা তার যান বের করলেন এবং অর্জুনকে সাথে নিয়ে তার গৃহে নিয়ে এলেন। শিক্ষিকার গৃহে অর্জুনের প্রথম দিন। যখন সে সেই গৃহটি দর্শন করল, তখন বিস্মিত হয়ে গেল। এই এত বিশাল এবং সুন্দর গৃহ আপনার? সে বিস্মিত হয়ে প্রশ্ন করল। প্রিয়া হাসি মুখে বললেন, হ্যাঁ, এটা আমার গৃহ। অর্জুনের চোখ বারংবার সেই বিশাল গৃহটির দিকে স্থির হয়ে যাচ্ছিল। গৃহের অভ্যন্তরীণ অংশে পৌঁছানোর আগেই সে বাইরে দাঁড়িয়ে সবকিছু দর্শন করতে লাগল। প্রিয়া হালকা হাসির সাথে বললেন, তুমি কি এখানেই বাইরে দাঁড়িয়ে থাকবে, নাকি অভ্যন্তরেও প্রবেশ করবে? অর্জুন বিস্মিত হয়ে গেল এবং হাসি মুখে বলল, হ্যাঁ হ্যাঁ, অভ্যন্তরে চলি। তারা দুজনে অভ্যন্তরে প্রবেশ করলেন। অর্জুন বিস্মিত হয়ে প্রশ্ন করল, এখানে আর কেউ বাস করে না? আপনার মাতাপিতা বা স্বামী সন্তান? প্রিয়া এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তারপর একটি গভীর শ্বাস গ্রহণ করে বললেন, আমার মাতাপিতা এই পৃথিবীতে নেই এবং আমি বিবাহ করিনি। অর্জুন তৎক্ষণাৎ লজ্জিত হয়ে বলল, ক্ষমা করবেন স্যার, আমি জানতাম না। প্রিয়া হাসি মুখে বললেন, কোনো সমস্যা নেই।
তারপর অর্জুন হালকা হাসির সাথে প্রশ্ন করল, তাহলে এই সম্পূর্ণ বিশাল গৃহে আপনি একাকী বাস করেন? প্রিয়া হাসি মুখে উত্তর দিলেন, না, একাকী কেন, এখন তো তুমিও আছো, তাই না? এই কথা শুনে দুজনেই হাসতে লাগলেন। প্রিয়া তাকে সম্পূর্ণ গৃহ ঘুরিয়ে দেখালেন, রান্নাঘর, অতিথি কক্ষ, অধ্যয়ন কক্ষ এবং তারপর একটি কক্ষ দেখিয়ে বললেন, এটা তোমার কক্ষ, এখানে আরামে বাস করো। যা প্রয়োজন হবে রান্নাঘরে সব কিছু লাভ করবে, স্নানাগার ইত্যাদি সব ওইদিকেই আছে। এখন বারংবার আমাকে প্রশ্ন করার প্রয়োজন নেই। অর্জুন কক্ষে এসে সব কিছু মনোযোগ দিয়ে দর্শন করতে লাগল। এটা তার জীবনের প্রথম সুযোগ ছিল যখন সে এত বিশাল এবং বিলাসবহুল গৃহে বাস করতে চলেছে। সারাদিন সে এখানে সেখানে ঘুরে দর্শন করল। রাত্রে নিজের শয্যায় শয়ন করল, কিন্তু নিদ্রা এল না। এক তো নতুন পরিবেশ ছিল, দ্বিতীয়ত আনন্দ এত অধিক ছিল যে তার মন শান্ত হচ্ছিল না। অবশেষে অনেক রাত্রি জাগরণের পর সে কোনোভাবে নিদ্রা লাভ করতে পারল।
পরের দিন সকালে শিক্ষিকা প্রিয়া নিজেই অর্জুনের কক্ষে এলেন। তিনি আস্তে আস্তে তার পা নাড়াতে লাগলেন। অর্জুন, তাড়াতাড়ি ওঠো, বিশ্ববিদ্যালয়ের জন্য বিলম্ব হয়ে যাচ্ছে। অর্জুন নিদ্রা থেকে বিস্মিত হয়ে উঠল। ঘড়ি দর্শন করে অনুধাবন করল, সত্যিই অনেক বিলম্ব হয়ে গেছে। আতঙ্কিত হয়ে তৎক্ষণাৎ স্নান করতে চলে গেল। স্নান করে বের হলে শিক্ষিকা হাসি মুখে বললেন, আরে, আহার তো গ্রহণ করো, একদিন বিলম্বে গেলে কি হবে? তখন দুজনে একসাথে উপবিষ্ট হয়ে প্রাতারাস করলেন এবং তারপর যানে করে বিশ্ববিদ্যালয়ের জন্য যাত্রা করলেন। ক্লাসে পৌঁছানোর পর অর্জুন তার চেয়ারে গিয়ে উপবিষ্ট হল। অবশিষ্ট শিক্ষার্থীরাও এসে গেল। কিছু যুবক অর্জুনের সাথে কথা বলতে আরম্ভ করল, আরে, গতকাল তুমি ছাত্রাবাসে ছিলে না, কোথায় ছিলে? অর্জুন স্পষ্ট ভাষায় বলল, আমি শিক্ষিকা প্রিয়ার গৃহে বাস করি, সেখানে তার গৃহের কিছু ছোটখাটো কার্যও সম্পাদন করি এবং সন্ধ্যায় যখন তিনি ব্যক্তিগত ক্লাস নেন, আমিও তাদের বক্তৃতা শ্রবণ করি। শিক্ষার্থীরা বিস্মিত হল, কিন্তু কথাটা সেখানেই সমাপ্ত হয়ে গেল।
ক্লাস চলতে থাকল। প্রিয়া শিক্ষা প্রদান করতে থাকলেন, কিন্তু তার চোখ বারংবার অর্জুনের ওপরই স্থির হয়ে যাচ্ছিল। মনে মনে তিনি অর্জুনের প্রতি আকৃষ্ট হচ্ছিলেন। এক তো অর্জুন মেধাবী এবং সুন্দর ছিল, দ্বিতীয়ত তার আচরণ ভদ্র এবং নম্র ছিল। এই বিষয়গুলো প্রিয়াকে হৃদয় থেকে মুগ্ধ করছিল। সন্ধ্যায় ছুটির পর সকল শিক্ষার্থী গৃহে চলে গেল। প্রিয়া অর্জুনকে থামিয়ে দিয়ে বললেন, আজ সরাসরি গৃহে যাব না, আগে বাজারে যাই, কিছু বস্তু ক্রয়ের আছে। অর্জুন সম্মতিসূচক মাথা নাড়ল। দুজন যানে করে বাজারে গেলেন। সেখানে ক্রয় বিক্রয় করলেন। ক্রয় বিক্রয়ের পর প্রিয়া বললেন, এখানে নিকটেই একটি হোটেল আছে, সেখানকার আহার খুব উন্নত, আগে সেখানেই আহার করি, তারপর গৃহে যাব। অর্জুন দ্বিধান্বিত হয়ে বলল, স্যার, ওই বিশাল হোটেলগুলো তো খুব মূল্যবান হয়, গৃহে গিয়ে আহার করি। প্রিয়া হাসি মুখে বললেন, অর্থের চিন্তা করো না, মাঝে মাঝে উন্নত আহার মানুষকে আনন্দ প্রদান করে। তখন দুজনে হোটেলে পৌঁছালেন। যখন আহার এলো, অর্জুন প্রথম কামড় গ্রহণ করে বিস্মিত হয়ে বলল, আমি জীবনে কোনো দিন এত উন্নত আহার গ্রহণ করিনি। প্রিয়া হাসি মুখে বললেন, ভালো তাই না? এবং দুজনে মজা করে আহার সমাপ্ত করলেন। তারপর আরও কিছু ক্রয় বিক্রয় করে গৃহে ফিরে এলেন। গৃহে এসে অর্জুন নিজের কক্ষে যেতেই প্রিয়া তাকে আহ্বান করলেন, অর্জুন, একটু পাঁচ মিনিট আমাকেও সময় দাও। এই কথা বলে তিনি হাসতে লাগলেন। অর্জুন স্থির হয়ে গেল, তারপর তার কাছে গিয়ে দাঁড়াল। প্রিয়া সোফার উপবিষ্ট ছিলেন। তিনি ইশারা করলেন, এখানে আয়, আমার পাশে উপবেশন করো। অর্জুন দ্বিধান্বিত হয়ে উপবেশন করল, কিন্তু অল্প দূরে। প্রিয়া নিজেই তার কাছে সরে এলেন এবং নরম স্বরে বললেন, অর্জুন, দেখো, বিশ্ববিদ্যালয়ে তুমি আমার শিক্ষার্থী, কিন্তু এখানে আমার গৃহে আমরা দুজন সঙ্গী, তাহলে এত দ্বিধা কেন? মন উন্মুক্ত করে কথা বলো। অর্জুন নীরব রইল। প্রিয়া গম্ভীর হয়ে বললেন, আমি তোমাকে আমার গৃহে শুধু এই জন্যই নিয়ে আসিনি যে তুমি বিশ্ববিদ্যালয় থেকে আসবে, আহার করবে, নিদ্রা যাবে।
মতো অনুভূত হয়। আমি একাকী বাস করি, এমন কেউ নেই যার সাথে কথা বলতে পারি।
আমি চাই যে কেউ আমার একাকিত্ব ভাগ করে নিক, আমার সাথে কথা বলুক, হাসুক হাসুক। অর্জুন বিস্মিত হয়ে তার দিকে তাকাল। তার মনে আলোড়ন সৃষ্টি হল। সে অনুধাবন করল যে শিক্ষিকা কি চান। অর্জুন বিস্মিত হয়ে প্রিয়ার দিকে দর্শন করতে লাগল। মনে মনে চিন্তা করল, এই শিক্ষিকা আসলে কি বলতে চান? কিন্তু সে নীরব রইল। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে বলল, আমি কখনো আপনার সাথে অধিক কথা বলিনি, কারণ চিন্তা করেছিলাম আপনি হয়তো অসম্মত চিন্তা করবেন। ভবিষ্যতে খেয়াল রাখব। প্রিয়া নরম সুরে উত্তর দিলেন, আমি কেন অসম্মত চিন্তা করব অর্জুন? আমি তো তোমাকে এই জন্যই আমার কাছে রেখেছি, যাতে আমার এই বিশাল গৃহটি খালি অনুভূত না হয়। কেউ তো থাকুক যার সাথে কথা বলতে পারি। এই কথা শুনে অর্জুনের মুখে হাসি উদিত হল। সে বলল, আমিও এটাই ইচ্ছা করেছিলাম, কিন্তু চিন্তা করতাম শিক্ষক যদি অসম্মত চিন্তা করেন, তাই বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি কক্ষে চলে যেতাম এবং পরের দিন সকালে সরাসরি ক্লাসে। এভাবে ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে দূরত্ব হ্রাস পেতে লাগল। তাদের দৈনন্দিন রুটিনটি এরকম হয়ে গেল: সকালে বিশ্ববিদ্যালয়, সন্ধ্যায় আবার গৃহ এবং সন্ধ্যার সময় অন্য শিক্ষার্থীদের সাথে ব্যক্তিগত ক্লাস। তারপর রাত্রে অর্জুন এবং প্রিয়া একসাথে উপবিষ্ট হয়ে গল্প করতে লাগলেন। এখন তারা দুজন সম্পূর্ণ সঙ্গীর মতো হয়ে গিয়েছিল। হাসি ঠাট্টা, মনের কথা, কখনো হাসা, কখনো ছোটখাটো খুনসুটি, সব কিছু মন উন্মুক্ত করে হতে লাগল। কিন্তু দুজনই যুবক যুবতী ছিল, একটি বিশাল গৃহে একাকী বাস করত। সময় অতিবাহিত হতে হতে তাদের হৃদয় অজানা অনুভূতি জন্ম নিতে লাগল, সেই অনুভূতিগুলো যা সঙ্গীতের সীমানা অতিক্রম করে আরও অগ্রসর হওয়ার পথ দেখায়। একদিন এমনি গল্প করতে করতে তাদের দুজনের মধ্যে ঠাট্টা আরম্ভ হল। তারপরেই ঠাট্টা খুনসুটিতে পরিণত হল এবং খেলার ছলে ঝগড়া পর্যন্ত পৌঁছে গেল। সেই হাসি ঠাট্টার মাঝে হঠাৎ প্রিয়া অর্জুনকে কাছে টেনে নিলেন এবং তার ঠোঁটে চুম্বন করলেন। অর্জুন এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল, কিন্তু পরবর্তী মুহূর্তেই সে নিজেকে সংযত রাখতে পারল না। দুজনেই তাদের আবেগপূর্ণ অবস্থায় এমন একটি পদক্ষেপ গ্রহণ করল যা গ্রহণ করা উচিত ছিল না। সেই রাত্রিটি তাদের সম্পর্কের সীমা পরিবর্তন করেছিল, সেই মুহূর্তের আনন্দ নিয়ে এসেছিল, কিন্তু সামনের দিনগুলো একটি বিশাল বোঝা হয়ে আসতে চলেছিল।
কিছু মাস এভাবেই অতিবাহিত হল। সবকিছু রুটিন অনুসারে চলতে থাকল। সকালে বিশ্ববিদ্যালয়, সন্ধ্যায় গৃহ, হাসি ঠাট্টা, গল্প, অধ্যয়ন। কিন্তু একদিন প্রিয়া দুশ্চিন্তাগ্রস্ত হয়ে অর্জুনকে তার কক্ষে আহ্বান করলেন। তার চোখে ভীতি ছিল, কণ্ঠ কম্পিত ছিল। অর্জুন, আমার মনে হয় আমি গর্ভবতী।
এই কথা শুনে অর্জুনের পায়ের নিচের ভূমি সরে গেল। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, যেন তার মুখ থেকে কোনো কথা নির্গত হচ্ছিল না। দুশ্চিন্তায় বলল, এটা এটা কিভাবে ঘটল? এখন আমরা কি করব? প্রিয়ার চোখে জল ছিল। আমি তো এমনিতেই মানুষের কথা শিকার হয়ে আছি, একাকী বাস করি, সকলে নানা প্রকার কথা বলে। এখন যদি এই কথাটা বাইরে প্রকাশ হয়, তাহলে জানি না মানুষ কি বলবে। এখন দুজনেই ভীষণ চিন্তিত ছিল। প্রিয়ার হৃদয়ে ভীতি এবং লজ্জা এবং অর্জুনের হৃদয়ে অসহায়ত্ব এবং হতাশা। অবশেষে তারা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে সন্ধ্যায় শান্ত হয়ে উপবিষ্ট হয়ে কোনো না কোনো সমাধান বের করতেই হবে। অর্জুন এবং শিক্ষিকা প্রিয়া দীর্ঘ সময় চিন্তাভাবনা করার পর একটি সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমাদের বিবাহ করা উচিত। প্রিয়া একটি গভীর শ্বাস গ্রহণ করে বললেন, আমার আগে পিছে কেউ নেই যে আমাকে বাধা প্রদান করবে। যদি আমি তোমাকে ভালোবাসি, তাহলে এটা আমার অধিকার যে আমি তোমাকে বিবাহ করি। অর্জুন গম্ভীর কণ্ঠে উত্তর দিল, আমিও এটাই চাই, কিন্তু আমি আমার মাতাপিতাকে সবকিছু না জানিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারি না। আমি তাদের সাথে কথা বলবো, আমার আশা আছে তারা অনুধাবন করবেন। পরের দিনই অর্জুন বিশ্ববিদ্যালয় থেকে অবকাশ গ্রহণ করল এবং গৃহে চলে গেল। যাওয়ার সময় সে প্রিয়াকে প্রতিশ্রুতি দিল, দু তিন দিনের মধ্যে ফিরে আসব এবং তোমাকে উত্তর দেব। কিন্তু দিন অতিবাহিত হল এবং সপ্তাহ মাসে পরিণত হল।
প্রিয়ার চোখ প্রতিদিন দরজার দিকে স্থির হয়ে থাকত, কিন্তু অর্জুন আর ফিরে এল না। এখন তার মনে সন্দেহ জন্ম নিতে লাগল, অর্জুন কি আমাকে প্রতারিত করেছে? সে কি আর কখনো ফিরে আসবে না? সে একাকী উপবিষ্ট হয়ে প্রতি রাত্রে চিন্তা করত এবং ক্রন্দন করত। অবশেষে সে সিদ্ধান্ত গ্রহণ করল, আমি আর অপেক্ষা করব না। যদি অর্জুন আমাকে পরিত্যাগ করে থাকে, তাহলে আমাকে এই বোঝা নিজেই বহন করতে হবে। এই চিন্তাভাবনার অধীনে সে একজন চিকিৎসকের সাথে সাক্ষাৎ করার সময় নির্ধারণ করল। পরের দিন সে যেতে চেয়েছিল, যাতে সে তার ভুলটা সমাপ্ত করে এবং তার জীবনকে আমার আগের মতো করে তোলে। কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। সেই রাত্রেই হঠাৎ দরজায় কড়া নাড়ার ধ্বনি হল। প্রিয়া দরজা উন্মুক্ত করলেন তো সামনে অর্জুন দাঁড়িয়েছিল। সে বিস্মিত হয়ে উল্লাস করে উঠল, অর্জুন, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো আমাকে প্রতারিত করেছিলে, এখন কেন এলে? অর্জুনের চোখ লাল ছিল, মুখে ক্লান্তি এবং দুঃখের চিহ্ন ছিল। সে ভাঙা গলায় বলল, আমি তোমাকে কখনো প্রতারিত করিনি প্রিয়া। আসলে আমার পিতার শরীর হঠাৎ খুব অসুস্থ হয়ে গিয়েছিল। আমরা অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু তিনি জীবিত রাখতে পারলেন না। আমি সেই শোকের মধ্যে ছিলাম। এই কথা শুনে প্রিয়ার চোখে জল এলো। তিনি ধীরে ধীরে বললেন, তোমার আমাকে বলা উচিত ছিল, আমি তোমার সাথে আসতাম। আমাকে একাকী কেন পরিত্যাগ করলে? অর্জুন ধীরে ধীরে বলল, আমি তোমাকে এই দুঃখে অংশগ্রহণ করাতে চাইনি, এবং হ্যাঁ, আমি আমার মাতাকে সব কিছু জানিয়েছি। তিনি আমাকে বাধা প্রদান করেননি, বরং বলেছেন, পুত্র, যে ভুল করেছ এখন তা সংশোধন করো, বিবাহ করাই একমাত্র পথ।
এই কথা শুনে প্রিয়ার মনের খারাপ অনুভূতি আনন্দে পরিণত হল। তার মুখে হাসি উদিত হল এবং তিনি ধীরে ধীরে বললেন, তাহলে আমরা বিলম্ব করছি কেন? এভাবে অর্জুন এবং প্রিয়া সমস্ত বাধা অগ্রাহ্য করে বিবাহ করে নিলেন, একটি সম্পর্ক যা ভুল করে আরম্ভ হয়েছিল।